আপনি সিনক্রেট করতেছেন, আপনি সিনক্রেট করতেছেন কিন্তু ম্যাডাম, আপনি সিনক্রেট করতেছেন, আপনি গলার ছাড়েন।
দাঁড়ান না। আপনার মতো অনেক দেখছি আমি, আপনার মতো অনেক দেখছি আমি।
আপনি কিন্তু এখনো বোঝেন নাই ভাই এই জায়গার সিস্টেম।
কি হইবে, কি হইবে সিস্টেম?
সিস্টেম চালু করে দেব কিন্তু ভাই, আপনারা ঘুম করে দেব যে কোনো মুহূর্তে ভাই।
আচ্ছা দিয়েন পারলে যান।
আপনি কিন্তু গলার ছাড়েন, সম্মানের সহিত কইতেছি এখনো, আপনি গলার ছাড়েন।
মুরব্বী মাল ভাঙছে,
500 টাকার মাল মানে পুরা শেষ।
মাপ চাই তার কাছে। আপনি যে ভুল করছেন, আপনি মাল ফালাইছেন কেন?
এই ভাই মোবাইল টানতেছেন আপনি? মোবাইল টানতেছেন ভাই? মোবাইল দেন ভাই, মোবাইল দেন, মোবাইল দেন, আপনি টাকা টাকা দিবেন, মোবাইল দেন।
আরে ছাড়েন না, ছাড়েন। মোবাইল ছাড়েন। আগর কাছে মাপ চান, তারপর কথা বলেন।
আপনি আপনার ভাই, আপনি কিন্তু খারাপ কাজ করতেছেন ভাই।
মাপ চান, মাপ। বাইরে বাইরে।
ভাই ভাই দাঁড়ান, হবাই মাল নিয়ে আসছে।
এই দাঁড়ান, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ভাই টাকা দে ভাই, দাঁড়ান না ভাই।
বর্তমান সময়ে চাঁদাবাজি যেন কিছু মানুষের একটি দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। মাত্র ৩০ টাকা চাঁদা দিতে না পারায় একজন সবজি বিক্রেতার কি পরিমাণে হেনস্থ হতে হয় এবং তার সারাদিনের পরিশ্রম কিভাবে নষ্ট হয়ে যায় তা আপনি এই দৃশ্যটি না দেখলে কোনোভাবেই উপলব্ধি করতে পারবেন না। তো প্রিয় দর্শক শ্রোতায়, এই চাঁদাবাজির বিরুদ্ধে কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত তা আপনি নিচে কমেন্টে লিখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন।
বাইরে বাইরে।
ভাই টাকা দে ভাই, দাঁড়ান, হবাই মাল নিয়ে আসছে।
এই দাঁড়ান, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
ভাই টাকা দে ভাই, দাঁড়ান না ভাই।
টাকা দে। আপনি কেডা?
ভাই হবাই
কি হয়েছে?
এই আপনি কেডা?
আর ভাই কি হয়েছে, দাঁড়ান না, কি হয়েছে?
আর তুমি আপনি কেডা?
আর ভাই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আপনি কে?
তোমার সমস্যা কি?
হবাই ভাই মাল নিয়ে আইছি।
ও এখানে টাকা দিও। আপনি কি? এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, এই ক্যামেরা বন্ধ কর।
আর ভাই আস্তে দাঁড়ান, আস্তে
এই ভাই, এই ভাই
এই মিয়া,
দাঁড়ান না, এরকম করেন কে?
দাঁড়ান না ভাই।
কিসে? আপনি কে? আপনি কেন মিয়া?
দাঁড়ান, আরে এরকম করেন কে? কি হয়েছে,
এমন কি করব? আপনি কেডা?
ভাই আমি হবাই মাল নিয়ে আইছি।
কি হয়েছে ভাই,
হ্যাঁ আমি বলতেছি কি যে ভাই আমি মাল নিয়ে আইছি।
কি হয়েছে? আপনি চেতেন কি লিগে?
আপনি কে?
আমি যে আপনি চেতেন কে?
আপনি কে? আমি জিজ্ঞেসি আপনি কে?
আমি মানুষ, আমার দেখেন না, আমার দেখেন, ডাক্তার
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন না, যাবেন এখান থেকে।
এই ভাই দাঁড়ান না, আরে ভাই দাঁড়ান না, আমি তো কইতাছি
কে? আর ডাক্তার দাঁড়ান, ফাইজলামি করেন কি আপনি?
তুই কি কবি?
আমি দিমু তো মালটি বেচছে নেই, তারপরে দিমু
কি হয়েছে?
এই বেটা কথা কসকে তোরা চিনস?
বলছি।
টাকা দিবি না মানে?
আরে ভাই আমি মানা করি না, দিমু ভাই।
আচ্ছা
আরে ভাই,
টাকা দিবি না মানে?
আর ভাই দাঁড়ান না, কি টাকা পাইবেন আপনি?
টাকা দিবি না মানে? হ্যাঁ, চাঁদা দিব।
কি টাকা পাইবেন? চাঁদা দিব?
হ্যাঁ চাঁদা দিবে।
কিসের চাঁদা?
আপনি বোঝেন না কি সিস্টেম? না বোঝেন না?
কিসের চাঁদা পাইনি? দেখেন তো, কিসের চাঁদা?
চাঁদা দিবে, ওই চাঁদা দিবে।
কিসের চাঁদা?
আরে ভাই, এই ভাই আমি
কি হয়েছে,
কিসের চাঁদা মানে বোঝেন না?
মানে আমি বলতেছি
জিজ্ঞাসার কাছে।
কি হয়েছে ভাই?
কি আমি মাল নিয়ে হবাই আসছি, তাহলে বলতেছি যে টাকাটা মালটা বেচে পরে দিতেছি। উনি নামাই নিয়ে আইসাই কই টাকা দে টাকা দে, টাকা আমি দেই না দেখে মাল টুল ভাঙ্গে টাঙ্গে সব আমার ফালাই দিছি।
কিসের টাকা পাইবেন আপনি?
হ্যাঁ এখানে চাঁদা দিবে, ব্যবসা করতে হলে চাঁদা দিতে হবে,
কিসের চাঁদা দিব? কি টাকা পাইবো সে? কি টাকা?
আরে ওই যে রাস্তায় বয় না, রাস্তায় ওই যে চাঁদা পুলিশের
চাঁদা দিতে হবে।
কিসের
ওই যে লাইনের টাকা চাই।
লাইনে টাকা কে নেয়?
আমি নেই, আমার নাম যা মনে কথা।
আপনার নাম কি?
আপনি কেডা?
আপনার নাম কি?
আমার নাম দিয়ে আপনি কি করবেন?
আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি?
আমার নাম দিয়ে আপনার কিছু করার নাই তো।
আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি?
আমার নাম বুবু, আমার নাম ডিপজল।
আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি? কথা বলবেন না, বলছি কথা বলবেন না, এখানে পাবলিক আছে, কথা বলবেন না।
আপনার কথার কি আছে এখানে? কথার কিছু নাই কিন্তু। এটা পাবলিক কি করবে আমাকে? আপনি বলছে গলার ছাড়েন।
আমি বলছি আপনার তরকারি ভাঙছেন কেন?
এ ভাই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা ট্যামেরা খাওয়া দেবো কিন্তু। ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন কিন্তু।
আমি আচ্ছা বন্ধ আসতে দাঁড়ান না রে, দাঁড়ান না, গলা সামনে দাঁড়ান না, দাঁড়ান না।
কি আপনি গলার ছাড়েন ভাই কিন্তু। আপনি সিনকার করতেছেন, আপনি সিনকার করতেছেন কিন্তু ম্যাডাম, আপনি সিনকার করতেছেন, আপনি গলার ছাড়েন।
আপনার মতো অনেক দেখছি আমি, আপনার মতো অনেক দেখছি আমি।
আপনি কিন্তু এখনো বোঝেন নাই ভাই এই জায়গার সিস্টেম।
কি হইবে, কি হইবে সিস্টেম?
সিস্টেম চালু করে দেব কিন্তু ভাই। দাঁড়ান কইছি, আপনি ছাড়তে কইছি ভাই কিন্তু।
দেন চালুকে দেন, কি হইবে?
আপনি
আপনি
ভাই উনি মানে না, মানে না, আমি
গলার ছাড়েন। হ্যাঁ তুই এগুলা
আর তরকারি ভাঙছেন আর তরকারি টাকা দিবেন, তারপরে আগে ওর তরকারি টাকা দিবেন, তারপর এখান থেকে যাবেন।
আরে ভাই আমি মানা করি নাই তো, আমি দিব।
টাকা দিব না আমি।
এই তরকারি যে ভাঙছেন উল্টো আপনার টাকা দিবেন, উল্টো ওর টাকা দিবেন, ওর কাছে মাপ চাবেন, ওর কাছে মাপ চাবেন, তারপর এখান থেকে যাবেন আপনি।
না না, ওর টাকা আমি দিব না। না না না, আমি দিব না। আপনি দেখি আপনি কি করতে পারেন আমাকে।
আমি কি করতে পারি সেটা দেখবেন।
হ্যাঁ দেখবো।
পাবলিকের এখন গণদোলাই খাবেন, এখন পাবলিকের গণদোলাই খাবেন আপনি, এখন আপনি পাবলিকের গণদোলাই খাবেন।
পাবলিককে একটু হাত দিতে পারলে দেখি আপনি কারে দিকে গণতন্ত্র দিতে পারেন। না না, এটা চলে না তো ভাই, আপনি বোঝেন না সিস্টেম করছি বললাম।
বলছি সব চলে ভাই। আপনারা কি করেন?
না চলে না।
কি কাম করছে? কাম ঠিক হয়েছে স্যার? মুরব্বী কাজ ঠিক হয়েছে স্যার? কথা বলেন না, কাজ ঠিক হয়েছে? ওই যে কাজ করছে আর কাজ ঠিক হয়েছে?
আপনি কিন্তু সিনকেট করতেছেন ভাই,
আর কি বিচার হওয়া উচিত বলেন?
আপনি কিন্তু ভাই সিনকেট করতেছেন ভাই।
এর বিচার হওয়া উচিত। কোথাও যাইবেন না।
আমি কইতেছি আপনি সিনকেট করতেছেন ভাই, কলার করেন।
আপনার লগে কি আছে? আপনি বলছেন আপনার লগে কি আছে?
আমার লগে যে আছে আপনি এন্ডি কার্ড চলে যাবো গাই, কিন্তু আমি যদি ফোন দেই ভাই, আমি কিন্তু ফোন দিলাম আপনি এন্ডি কার্ড চলে যাবো ভাই কইছি।
আপনি কারে ফোন দিবেন? দেন আপনি, দেন আমি দেন, কারে ফোন দিবেন?
আপনি কিন্তু খুব খারাপ করতেছেন ভাই, আমি কিন্তু আপনার গুম করে দেব যে কোনো মুহূর্তে ভাই।
আমি বলছি কারে ফোন দিবেন, দেন আপনি। আচ্ছা দিয়েন পারলে, দেন।
আপনি কিন্তু গলার সারেন, সম্মানের সহিত কইতেছি এখনো। আপনি গলার সারেন, উনি আমাকে কি ধরবে?
মুরব্বী আর ধরেন তো, ধরেন ধরেন ধরেন, ধরেন, টাকা দেন, আর টাকা দিবেন তারপরে আনতে যাবেন।
সারেন ভাই কইছি,
ভাই আমার মালটালের অবস্থা একবারে
ওর টাকা আমি দিব না।
আমি কইলাম আপনি এখন মারতে মারতে পাগল বানিয়ে গেলাম, কিন্তু কইলাম
খারাপ বানায় দিছে।
আপনি কি করবেন এটা আমার দেখা আছে।
এখন কিন্তু মারতে মারতে পাগল বানিয়ে গেলাম কইলাম।
আপনি আমাকে ছাড়েন কইছি, জোরাজুরি করবেন না ভাই, আপনি কিন্তু খুব খারাপ হইব।
বলছি ওর মালের টাকা দেন আগে, আগে বলছি ওর মালের টাকা দেন, বলছি ওর মালের টাকা দেন।
না, ওর মালের টাকা দিব না, না দিব না। আপনি আপনি পারলে কিছু করলে পারেন।
ভাই আমি মালটি হবাই নিয়ে আসছি, মালের অবস্থা দেখেন কি করছে। উনি টাকা চাইছে আমি দেই নাই, তাও জোরাজুরি করতে মাল টাল পুরা।
এখানে পাবলিক আছে, ঠিক আছে, সবাই যা কইবে হেডে হইবে, বুঝছেন? এরা আমার না, কেউ তো কোনো কথা বলে না।
সবাই কইলে হবে না।
আরে আমি কথা বুঝেন, পাবলিকের মারে খাউন থেকে ক্ষতিপূরণ দিয়ে দেন, কেটে পড়েন চালু করে, নাহলে বললাম
আপনি ওনার টাকা দেন, ওনার কাছে মাপ চান, আপনি যান। আপনার অফিসে বলতেছি কিন্তু।
ঠিক আছে, কয় টাকা হয়েছে আপনি হিসাব করেন।
হ্যাঁ, আর আপনি কোন জায়গার নেতা?
কয় টাকা হয়েছে? 50 টাকা।
আপনার কেডা আছে? ফোন দেন একটা, আমি কথা বলবো, আমি কথা বলবো, আপনি ফোন দেন।
আমার কে আছে ভাই কইতেছি আমি, আপনি কিন্তু খুব খারাপ করতেছেন ভাই। আমি কয় টাকা দেন?
তোমার কয় টাকার মাল ভাঙছে
কয় টাকা
ভাই আমার 500 টাকার
দেখো তো,
হয়েছে সেটা দিয়ে দেবো।
মাল লস হয়ে গেছে ভাই, 500 টাকার মাল মানে পুরা শেষ।
তোমার কয় টাকার মাল ভাঙছে?
এত ডিমাল তোর 500 টাকা নেই, সম্মানিত তোর বাংলাদেশের নিচে কত ডিমাল।
যা কইটি সমস্যা নাই, আগে ওইটাই ডাকি।
ওই যে নিচে মাল পড়ছে, এই মালটা উঠেন তো, এই মালটা উঠেন, এই যে মালটা উঠেন, ওই যে করলাটা দেন তো, এই করলাটা দেন।
না না, 500 টাকা দিয়ে দেন, বেটা চাইছে 500 টাকা দিয়ে দেন, দেন 500 টাকা দিয়ে কাছে মাপ চাইলাম।
টাকা দিয়ে আর কাছে মাপ চান। এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
টাকা দেবো মাপ চাবো না ভাই, টাকা দেবো মাপ চাবো না।
আপনারা বলছি মাপ চাই তার কাছে, আপনি যে ভুল করছেন, আপনি মাল ফালাইছেন কেন?
এই ভাই মোবাইল টানতেছেন আপনি? মোবাইল টানতেছেন ভাই? মোবাইল দেন ভাই, মোবাইল দেন, মোবাইল দেন, আপনি টাকা লাগলে টাকা দিবেন, মোবাইল দেন, টাকা লাগলে টাকা দিবেন, টাকা দেন, মোবাইল টাকা দিতেছি, মোবাইল দেন,
আরে বলছি মোবাইল টাকা দিয়ে মোবাইল নিয়ে যান, যান। ওনারা টাকা দিয়ে আপনি মোবাইল নিয়ে যান, যান।
টাকা দিতেছি, সমস্যা নেই, মোবাইল দেন আপনি। আরে মোবাইল আগে দেন না, মোবাইল আগে দেন ভাই, মোবাইল আগে দেন ভাই।
আচ্ছা দেন, টাকা দেন, আগে ওর টাকা দেন, মোবাইল দেবো, টাকা দেন, আগে ওর টাকা দেন, তারপরে টাকা দেন।
টাকা দিয়ে মাপ চান, বেটার কাছে মাপ চান গা।
কাজটা কিন্তু ঠিক করলেন না ভাই, কইলাম মাপ চাবো না ভাই,
আগে ওর কাছে মাপ চান, মাপ চান, আগে ওর কাছে, আগে ওর কাছে মাপ চান, তারপরে কথা বলেন।
মাপ চাবো না ভাই। আপনি কিন্তু খারাপ কাজ করতেছেন ভাই, আপনি কিন্তু খারাপ কাজ করতেছেন ভাই।
মাপ চান, মাপ চান, মাপ চান, আপনি মাপ চান।
আমার বোঝা
আচ্ছা ভাই, নেক্সট টাইম যাতে এরকম না করে ভাই।
এরা রাস্তার পাশে মাল বেচতে খায় না? এরা গরিব মানুষ না? এদের উপর আপনার অত্যাচার করা ঠিক হইবে? এদের সাথে মিলে চলা লাগবে না আপনার? হ্যাঁ, আপনার এখন ভুল হয়েছে? হ্যাঁ, আপনি খুশি তো ভাই? আপনি খুশি? ঠিক আছে, পাইছেন? আর হেলাপগিরি করেন না কোথাও, ঠিক আছে? কোথাও নেতাগিরি করেন না, ঠিক আছে ভাই? যান।
মোবাইল দেন, টাকা লাগবে, টাকা দেন, টাকা দেন, মোবাইল টাকা দিতেছি, মোবাইল দেন, টাকা দিতেছি, মোবাইল দেন আপনি। আরে মোবাইল টাকা দেন না, মোবাইল আগে দেন ভাই, মোবাইল আগে দেন।
বর্তমান সময়ে চাঁদাবাজির হাত থেকে কিন্তু রক্ষা পাচ্ছে না কেউ। ইন্ডাস্ট্রিয়ালের মালিক থেকে শুরু করে নিম্ন শ্রেণীর কর্মী পর্যন্ত প্রত্যেকেরই গুনতে হচ্ছে চাঁদা। এছাড়াও শ্রমিক পর্যায়ের রিক্সা চালক থেকে শুরু করে সবজিওয়ালা, দিনমজুর প্রত্যেকেরই দিতে হচ্ছে কম বেশি চাঁদা। এই চাঁদাবাজরা কিভাবে বর্তমানে এত প্রভাব বিস্তার করলো, এর জন্য আসলে কে দায়ী? বর্তমান সরকার নাকি নির্দিষ্ট কোনো গোষ্ঠী? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।